গুড নিউজ বন্ধুগণ, এই হলো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কামারপুকুর রেল স্টেশন পার করে একদম যে পোল রয়েছে কামারপুকুরের পোল, যার নিচ থেকে গাড়ি চলাচল করে, ঠিক সেই পোলের দিকে কিন্তু একদম যে কাজ শুরু হয়েছে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। একদম এদিকে দেখতে পাচ্ছেন জঙ্গল পরিষ্কার করে পুরো রেডি করা হয়েছে। কলেজ মোড়ের কাছে এখানে সুন্দরভাবে জঙ্গলগুলো পরিষ্কার একদম দেখতে পাচ্ছেন। এদিক থেকে একদম জঙ্গল পরিষ্কার করে একদম লাইন যে এখান থেকে যাবে তার জন্য পুরো প্রস্তুতি দেখতে পাচ্ছেন। এখানে মার্কিং করা হয়েছে সুন্দরভাবে এবং ওই দূরে দেখতে পাচ্ছেন মাটি ফেলা হয়েছে, সেখানে গিয়ে আমি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। পরপর পরপর মাটি ফেলে রেডি করা হবে এবং ওপরে লাইন দেখতে পাচ্ছেন, লাইনগুলো সরানো হবে, সেই প্রস্তুতি চলছে। এবং এইদিকে যে কলেজ মোড় থেকে পশ্চিম অমরপুরের দিকে কাজ শুরু হয়ে গেল, যেটা বুঝতেই পারছেন। তো আমরা চলে এলাম কিছুটা পায়ে হেঁটে, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছুটা মাটি পড়েছে, দেখতেই পাচ্ছেন একদম এক জায়গাতে এখানে অনেকগুলো মাটি ফেলা হয়েছে, আর এই পাশে কিছুটা ফেলা হয়েছে। মানে এখানে আপাতত মার্কিংয়ের মতো করে দেওয়া হয়েছে যে এখানে মাটি পড়লো, সামনের দিকেও কিন্তু কিছুটা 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 করে মাটি ছড়িয়ে দেওয়া হয়েছে। আর এদিকে পোল পুরো কোন পর্যন্ত রেলের রয়েছে সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওদিকে ইয়ার লেখা পোলগুলো কিন্তু সম্ভবত আপনারা দেখতে পাবেন। এই যে সামনে আমি দেখতে পাচ্ছি ওই দূরে একটা রয়েছে একদম মানে মার্কিং, মানে কোনগুলো আর কি রেলের জায়গা আর কি। পুরো এদিকে এই যে মাটি ফেলা হয়েছে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে মাটিগুলো একদম পরপর স্টেপ বাই স্টেপ পড়বে, পড়তে পড়তে একদম কামারপুকুরের দিকে যাবে। প্রথম ধাপ শুরু হলো কাজ। আর এদিকে যে ওপরের ওভারহেড তার দেখছেন, এই যে 11,000 সম্ভবত যে ওয়্যার ইলেকট্রিক বিদ্যুৎ, এবং সেই খুঁটি আন্ডারগ্রাউন্ড করা চলছে। এই যে অলরেডি আন্ডারগ্রাউন্ড করা হয়ে গেছে, ওপরে কানেকশন সরিয়ে দেওয়া হবে। এই পাশে আর একটা আছে, আরও একটি এই পাশে যে রয়েছে 11,000, এটাকেও কিন্তু আন্ডারগ্রাউন্ড করা হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন সামনে এখানে এদিক থেকে পুরো লাইনের নিচ থেকে যাবে, তার জন্য আন্ডারগ্রাউন্ডের কাজ সম্পন্ন হয়েছে। এই ওপরে যে কোনো সময় এটাকে রেডি করা হবে, আপনারা দেখতেই পাবেন। আপনারা দেখছেন এখানে একদম মাটি ফেলা হয়েছে। এটা হচ্ছে পশ্চিম অমরপুর। যে পশ্চিম অমরপুরের আগে অনেক সমস্যা আপনারা শুনছিলেন, সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। পশ্চিম অমরপুরের কাছে আমি এখন এই মুহূর্তে আছি। কলেজ মোড় পার করে কলেজের পেছন থেকে একদম সামনের দিকে এই এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পশ্চিম অমরপুর এরিয়া। আর ঠিক সেদিকে কিভাবে মাটি ফেলা চলছে আপনাদের দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে রেলের খুঁটি, এখানে ইআর লেখা রয়েছে, মানে ইস্টার্ন রেলওয়ে। এই যে ইস্টার্ন রেলওয়ের খুঁটি দেখতেই পাচ্ছেন, একদম তার দিশানির্দেশ দেওয়া রয়েছে। এবং এখানে দেখছেন প্রচুর মাটি সাইড দিয়ে ফেলা হয়েছে, সুন্দরভাবে মাটিগুলো ফেলা রয়েছে একদম লাইন দিয়ে, পরপর স্টেপ বাই স্টেপ মাটি ফেলার কাজ চলছে। ধীরে ধীরে মাটি ফেলতে ফেলতে একদম রেডি করা হবে। প্রথম ধাপে মাটিটি ফেলা হলো এবং জয়রামবাটি রেল স্টেশনের দিক পর্যন্ত কতদূর এই কাজটা সম্পূর্ণ আছে আমি আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম অমরপুর আর ওইদিকে হলদির পোল, ওইদিকেও কিন্তু মাটি ফেলা চলছে। এই জায়গা থেকে মাটি ফেলা হবে, সামনে আলু লাগানো আছে, সম্ভবত আলুগুলো উঠে গেলেই কিন্তু এই সমস্ত কাজগুলো রেডি করা হবে। আর যতদূর আমি দেখতে পাচ্ছি যেখানে মানে আর কি প্রস্তুতি রয়েছে মাটি ফেলানো, সেখানে কিন্তু সেইভাবে চাষবাস বর্তমানে করা হয়নি খুব একটা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম মাটি পড়েছে, এই পর্যন্ত মাটি পড়েছে। এবার ধীরে ধীরে পরপর পরপর বর্ষা তো চলে গেছে আপনারা জানেন, এখন মাটি ফেলার কাজটা সম্পূর্ণ করা হবে।
এবার আমি আপনাদের নিয়ে যাব হলদির পোলের কাছে, সেখানে কত কী কাজ চলছে আপনাদের দেখাবো। বন্ধুরা, সামনে ওদিকে হলদির পোল থেকেও কিন্তু সামনের দিকে যাওয়া যেত সেন্ট থমাস পাবলিক স্কুলের ওই পাশ দিয়ে, এবং সেন্ট থমাস পাবলিক স্কুলের একদম পেছন থেকে দেখতে পাচ্ছেন এই যে যেই জায়গাটা ফাঁকা রয়েছে আর কি, ধান চাষের পর আর কোনো রকম চাষবাস হয়নি, পাশে আলু লাগানো হয়েছে। এই যেখানে চাষ বর্তমানে মাটি পড়ছে সেই জায়গাগুলো পুরো ফাঁকা রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। আর ইলেকট্রিক ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছেন এই যে যে সমস্ত ওভারহেডগুলো ওপর থেকে গেছে, মানে আর কি বৈদ্যুতিক তারগুলো, সেগুলোকে আন্ডারগ্রাউন্ড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে আন্ডারগ্রাউন্ড করা হচ্ছে। নিচে এখান থেকে তারা একদম আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে দিকে যাবে, তার মানে আমরা বুঝতে পারছি যে এখান থেকে লাইনটি যাচ্ছে। একদম মার্কিংও করা রয়েছে, পুরো রেলের সমস্ত খুঁটিগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো এইখান থেকে আগামী দিনে যাবে পেছন দিকে, ঠিক এই পজিশন বরাবর সোজা সামনের দিকে চলে যাবে, তার জন্য এই বরাবর যাচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে পুরো একদম সেই প্রস্তুতি, আর আমি ওই দিক থেকে আপনাদের দেখিয়েছিলাম। বন্ধুগণ, আমি আপনাদের নিয়ে এলাম একদম হলদির কাছে। হলদির পোল পেরিয়ে অনেকটাই চলে এসেছি জয়রামবাটির দিকে। এই দিকটাও কিন্তু সেই হলদি বলছে, আপনারা যারা জানেন এই জায়গার নাম অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে পুরো ওপর থেকে যাবে রেল, তার জন্য আন্ডারপাস রেডি করা হয়েছে, নিচ থেকে জল যাবে। এই যে দুপাশে মাঠ রয়েছে দেখতে পাচ্ছেন, যে সে কারণে জায়গায় জায়গায় যে পোলগুলো রেডি করা হয়েছে সেগুলো রেডি করা চলছে, এখানেও রেডি করা হয়েছে। মাটি ফেলা হয়েছে, নতুন মাটি দেখতে পাচ্ছেন, একদম নতুন মাটি দুপাশ দিয়ে ফেলা হয়েছে। আর প্রচুর গ্রানাইট পাথর যেগুলো গার্ড সাইড ওয়াল যেগুলো করা হয়েছে তার সঙ্গে দেওয়া হবে, তার জন্য নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন স্লিপারগুলো আগেই আনা ছিল, তবে স্লিপার এদিকে রয়েছে। এই সাইডের আপডেটটা আমি নতুন করছি, সে কারণে আমি আপনাদের দেখাচ্ছি। কামারপুকুর রেল স্টেশন থেকে একদম এই জয়রামবাটি ঢোকার আগে হলদির এই পর্যন্ত কতটুকু কাজ হয়েছে সেই আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে একদম সাইড ওয়াল রেডি করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন সাইড ওয়াল রেডি করা হয়েছে, তার জন্য অলরেডি পাথর দেখতে পাচ্ছেন, এই যে গ্রানাইট পাথর, যেগুলো হচ্ছে মোটা মোটা পাথরের বোল্ডার আর কি রাখা আছে, সেগুলো সাইড দিয়ে দিয়ে মাটি সমান করে একদম এখান থেকে স্টার্ট হয়ে যাবে। মানে আর কি ওখানে যে নতুন পোল হচ্ছে সেই পোলগুলো রেডি হয়ে গেলেই কিন্তু জয়রামবাটি থেকে এদিক দিয়ে একদম কামারপুকুরের দিকে স্টার্টিং হয়ে যাবে আর কি এই কাজের। তো চলছে মাটি ফেলা, কতদূর আপনাদের দেখালাম এবং সামনে গিয়ে কতটুকু কমপ্লিট হয়েছে বা রাস্তার কাছে কতদূর কাজ হলো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, এখান থেকে জয়রামবাটি রেল স্টেশন আমরা দেখতে পাচ্ছি, এটুকু কাজের আপডেট আপনাদের দিলাম। এই যে মাটি দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সুন্দরভাবে মাটি সমানভাবে ফেলা হয়েছে, দুপাশে গার্ডওয়াল রেডি করা আছে এবং গ্রানাইট পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে পুরো প্রস্তুতি একদম দূর দূর একদম ফগ, পুরো ফগি এরিয়া হয়ে রয়েছে, মানে এখন এতটাই কুয়াশা পড়ছে যে কারণে আপনাদের একটু ভিডিও ভিজিবিলিটি খারাপ হতে পারে দেখতে। তো পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।